যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, যাও পাখি বলো তারে, মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায়, বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাঁধা রাখবো রে, বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে, বন্ধু দেখা দেনা, ভালোবাসা দুঃখ বোঝে না। উদাস মেঘের বাউল বাতাস, বন্ধুর বাড়ি যাও রে, আমার মনের সুখের কথা বৃষ্টি হইয়া কও। এই পরাণ তার চাই, এই মনের সীমানায়, দিনের আলো নিভে গেল, সে তো এলো না, ভালোবাসা দুঃখ বোঝে না।
তুমি যা বলো, যা করো, সব মিথ্যা। তোমার ভিতর আর বাহির এত অমিল।
সুধা, তোমার মাথার ভেতরে তো ওই নামটা একদম ঢুকে আটকে আছে বড়শির মতো। হ্যাঁ,
তুমি ভুল করছো। সিথিকে নিয়ে আমার কোনো সমস্যা নেই।
তুমি আড়াল করতে চাইছো।
আটি আটি প্রোগ্রামটা ফাইনাল করি ফেলাই। অবশ্য আপনার যদি কোনো কাজ কাম না থাকে,
আমি তো বেকার, আমার কোনো কাজ নাই।
এলাই তো আপনার লগে আরো তো মিল খায়।
Thank you, thank you, thank you. Okay দেন, আজকের দিনটা আমি আপনাকে দিয়ে দিলাম।
আপনার পুরো একটা দিন আরে দি ফেলাইলেন।
আরে আপনাকেই তো দিলাম, আর তো কাউকে দেইনি।
তুমি কেন আমাকে জবাব দাও না শোভা? কেন কেন? কে তুমি এখানে আসছো কেন? হ্যাঁ, তুমি কেন এখানে? যাও, তোমাকে এখানে আসতে মানা করছি আমি। তুমি আর কখনো এখানে আসবে না, যাও যাও, তুমি যাও।
আপনি বলেন, আপনি সিরিয়াসলি বলছিলেন বিয়ে করলে কি হবে বলেন? বিয়ে করলে কি সব সমাধান হয়ে যাবে? সব সমস্যার সমাধান?
আরে ভাই, এটা আই কেন কইতাম? আই বিয়ে করছি লেদাকালে, সব কিছু বুঝানোর আগেই তো সব কিছু শেষ হয়ে গেছে। এই যে বিদেশ আসি, এত কষ্ট করতেছি, এত কিছু করছি, কার লাই করছি?
বুঝলাম না,
আপনার ভাবিরে কই দিছি, লাভ নেই। হইতো না, আঙ্গর সন্তান হইতো না।
তার মানে?
অন এতিরে তো এটা কইতাম পাইতেছি না যে দোষ আর না দোষ এতির, কেন বলবো, কোন যায় না। ভালোবাসা বহুত খারাপ জিনিস রে ভাই, দোষ গুণ কোনটা খুলি কম যায় না।
কি দেখিস?
তোকে।
বাবা, এখন মেয়েদিকেও দেখিস?
কি হয়েছিল রে কাল রাতে?
কি হয়েছিল? কখন?
রাতে বাইরে কি হয়েছিল?
তোর মাথা খারাপ হয়ে গেছে, কি হবে?
ভয় পেয়েছিলি কেন?
কই ভয় পাইনি তো?
কণা, আমি সব বুঝতে পারি। হ্যাঁ,
কিছু বুঝতে পারো
কাল রাতে মামুন ভাইয়ের বাসায় গিয়েছিলি তাই না?
না?
মিথ্যু।
আচ্ছা, তোকে সব গল্প কে বলবে?
কেউ বলে না, আমি বানাই। তুই বাইরে যা।
না, আমি এখন যাবো না, তোকে দেখবো। এতক্ষণ তুই আমরা দেখলি তো, এখন আমি তোকে একটু দেখবো। আজকে অনেক সুন্দর লাগতেছে।
কণা প্লিজ বাইরে যা, যা।
না না, কথা বলি
আমার কথা বলার শেষ, তুই বাইরে যা।
না, এতক্ষণ তুই তো কথাটা শুরু করলি।
না প্লিজ, তোর এখন বাইরে যেতেই হবে, তোর ফ্রেন্ডরা তোর জন্য ওয়েট করছে, তুই প্লিজ বাইরে যা। হ্যাঁ হ্যাঁ প্লিজ। হ্যাঁ হ্যাঁ ফান।
সে তো এলো না, সে তো এলো না, সে তো এলো না, যারে সপিলাম এই প্রাণ মন দেহ, আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাইল না কেহ। সালাম আলাইকুম। উইরা উইরা কই যান? আর একটু নিচে নামেন, আহেন একটু চা খাই। শালা কথাই কয় না। এই আমার কথা জবাব দেয় না কে? হ্যাঁ, গরু ছাগলের লগে কথা কয়, সবাই লগে কথা কয়, এই ফুলের লগেও কথা কয়, কোন ভাষায় কথা কয় মিয়া? হ্যাঁ, আমার লগে কথা কয় না। দেখেনি ফুট।
হাসছেন কেন?
কাউকে কিছু না বলে বেরিয়ে গেছিলাম। সারাদিন বয় ভাইয়ের সঙ্গে।
আমি জানতে চাইনি কিছু।
আমি তোমাদের ফোন করে জানাতে চেয়েছিলাম, কিন্তু কি হয়েছে জানো?
টেবিলে আপনার খাবার দেয়া আছে, আপনি খেয়ে নিন।
কেন? আমি তো বয় ভাইয়ের রেস্টুরেন্টে একদম পেট ভরে খেয়ে এসেছি। টেবিলে খাবার সাজানো কেন? তোমরা এখনো খাওনি?
ভেবেছিলাম আপনি আসবেন, একসাথে খাবো, সেজন্য খাওয়া হয়নি।
ও ও টিপ
টিপ?
মানে সঠিক জায়গায় নেই, ঠিক করে দেবো?
ও না, ঠিক আছে, আমি ঠিক করছি।
আমি ঠিক করে দেই না, কালো হলে আরো ভালো লাগতো।
Thanks.
No, I don't need anyone. I am enough to take care of myself.
Hello hello hello
Hello, আপনি এক্ষুনি হসপিটালে ফোন করে বলুন তো আমার কাছে যাতে কোনো ডাক্তার বা সিস্টার না আসে।
হ্যালো,
কখন আসবেন আপনি?
এখন কটা বাজে জানো?
আমার সারা রাত ঘুম হয়নি, আপনি চলে আসুন।
তোমার ঘুমানো দরকার, তুমি ঘুমাও।
আপনি না আসলে তো সেটা হবে না।
সব পাগলামার কোনো মানে আছে?
দেখুন, আপনি যদি এক্ষুনি হসপিটালে না আসেন তাহলে আমার রুমে যেসব ওষুধ রেখে গেছেন আপনি, আমি কিন্তু সবগুলো খেয়ে ফেলবো।
সিথি, তুমি তুমি এমন করছো কেন বলো তো?
দেখুন, আমি কিন্তু আপনাকে 1 ঘন্টা সময় দিলাম, এর মাঝে আপনাকে আসতে হবে, নইলে কিন্তু আমি উল্টোপাল্টা কিছু একটা করে ফেলবো।
Sithi please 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 Sithi.
Hmm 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 তুমি জানো কি তা, তুমি জানো কি তা।
বাবুরে এরম ভোগ লাগছে, মনে হয় ব্যাগ খাই ফেলাই। আমার ডিম কোনায়, পরোটা কোনায়?
আজকে থেকে ভাজা পোড়া খাওয়া বন্ধ, খালি ভাজা পোড়া খায় আর একটু পর ওষুধ।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মতো চলিব। যদি কোন সাগু খাওয়ান লাগতো সাগুই খাইব, অসুবিধা নেই।
কনার সাথে কি কথা হইলো?
আরে কইলে নি আই তোমারে কইব। ও মা, রেনি চাই রইছে বুঝলে। আচ্ছা কনা কোনোদিন কাউরে কোনো কিছু খুলি কয়নি কও? এই কি কিছে?
বব, আমি মিথ্যা কথা একদম সহ্য করতে পারি না।
ও আচ্ছা, হাসানি না
হাসো কেন?
কিতাম তোমার মুখ দেখলে আর মুখ হাসি হাসি হয়ে যায়, অনেক কিতাম কও।
কেন আমার চেহারা কি বান্দরের লাহান?
কি বললা? সেটা তো আয়
শোনো ভাইয়া, মানে কথায় শুনেছি আর কি যে খাওয়ার সময় যদি এরকম চুপচাপ বেশিক্ষণ থাকা যায় না তাহলে নাকি পরি উড়ে যায়, সেই জন্য বললাম। ভাইয়া তুমি কি ভাবিকে নিয়ে কখনো কোথাও ঘুরতে বেরিয়েছিলে? মানে ট্রাফোর্ড সেন্টার অথবা ব্লু ওয়াটার? চলো আমরা সে কোথাও থেকে ঘুরে আসি, মানে যে কোনো জায়গায় তোমরা যেখানে যেতে চাও, আমি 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 আছি তোমাদের সঙ্গে, চলো। অবশ্য তুমি যা ব্যস্ত, চলো আমরা ব্লু ওয়াটারে যাই।
না আজকে না, আজকে আমার হসপিটালে একটা ইমার্জেন্সি কেস আছে। তো।
অসুবিধা কি?
আমি বুঝতে পারি না এই মায়াগুলো তোমার লগে এত কি গুজুর গুজুর করে।
বুঝলাম তো আইও পারি না, আশ্চর্য সমস্যা কি, রহস্য কোনায় হইতে পারে। মনে হয় এতিরা তোমার সমীহ করে আর কি, মানে আর মনে হয় আর কি।
সত্যি কইতেছো? সমীহ করে?
খালি এতিরা নি, আইও তো করি, ব্যাকে করে, মানে তোমার দেওয়ানোর লগে লগে একটা সমীহ সমীহ ভাব চলি আসে। হ্যাঁ স্যার, আসসালামু আলাইকুম, ওনার নাস্তা দাও।
আচ্ছা, আপনি খাইছেন নি?
না।
খাইবেন নি? এমনি চা চা নেন, আ করেন, আ করেন, বড় করি।
বসো। শোনো, মেয়ার প্রেশার দেখো কেন? প্রেশার হলো আমার, তুমি আমার প্রেশার দেখবা, ওর প্রেশার দেখো কেন? শোনো, আমার মেয়ের যদি চুল পরিমাণে কোনো ক্ষতি হয়েছে আমি তোমার ছাড়ব না।
যাও পাখি বলো তারে মন মানে না, ভালোবাসা দুঃখ বোঝে না। জোনা কুড়ে সাদা ফুলে নীল জোছনায় বন্ধু আমার মন দিল না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না। আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, আমি পরাণে বাইন্ধা রাখবো রে বন্ধু কেন আসে না, তারে আদর কইরা পুষবো রে বন্ধু দেখা দেয় না।